প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবি সমর সেনের মহুয়ার দেশ কবিতা থেকে তোমাদের MCQ প্রশ্নের উত্তর লেখাবো। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্নের মান 1। লেখো প্রথম প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় কি কি গাছের কথা উল্লেখ রয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক নিম দেবদারু, খ মহুয়া দেবদারু, গ আম মহুয়া, ঘ ঝাউ দেবদারু। উত্তর হবে মহুয়া দেবদারু। এসব পরের প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমার ক্লান্তির উপরে ঝরুক, আমার ক্লান্তির উপর ঝরুক, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, অপশন লিখবে ক বকুল ফুল, খ শিউলি ফুল, গ মহুয়া ফুল, ঘ গোলাপ ফুল। উত্তর হবে মহুয়া ফুল। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, লেখো ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে। অপশান ক নির্জন নিঃসঙ্গতার মতো, খ শীতের দুঃস্বপ্নের মতো, গ উজ্জ্বল স্তব্ধতার মতো, ঘ সমুদ্রের দীর্ঘশ্বাসের মতো। উত্তর হবে শীতের দুঃস্বপ্নের মতো। পরের প্রশ্ন লিখবে, লেখো সবুজ সকাল কিসে ভেজা, সবুজ সকাল কিসে ভেজা? অপশান নেবে ক শিশিরে, খ জলে, গ মেঘে, ঘ ভোরের আলোয়। উত্তর হবে শিশিরে। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশানে অবশ্যই তোমাদের নিজস্ব মতামত স্বাধীনভাবে ব্যক্ত করো। লেখো পরের প্রশ্ন, মহুয়ার দেশের মানুষের চোখ ড্যাশ দিয়ে অপশান নেবে ক জাগ্রত, খ ক্লান্ত, গ ঘুমহীন, ঘ অবসন্ন। উত্তর হবে ঘুমহীন। এসব পরের প্রশ্নে লিখবে, গলিত সোনার মতো উজ্জ্বল আলোস্তম্ভ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কে এঁকে দেয়? প্রশ্ন লিখবে, কে এঁকে দেয়? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক ডুবন্ত সূর্য, খ অলস সূর্য, গ উদীয়মান সূর্য, ঘ দুপুরের সূর্য। উত্তর হবে অলস সূর্য। এসব পরের প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে, লেখো, মহুয়া বনের ধারে কি আছে? মহুয়া বনের ধারে কি আছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, ড্যাশ দিয়ে অপশান লিখবে ক কয়লা খনি, খ তামার খনি, গ অভ্রের খনি, ঘ হীরকের খনি। উত্তর হবে কয়লা খনি। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, অবসন্ন মানুষের শরীরে দেখি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে ক দাগে ধুলোর কলঙ্ক, খ অপমানের কলঙ্ক, গ পোড়া দাগ, ঘ চাঁদের কলঙ্ক। উত্তর হবে ক ধুলোর কলঙ্ক। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, মহুয়ার দেশ কবিতায় কবি রহস্য খুঁজে পেয়েছেন ড্যাশ দিয়ে অপশন লিখবে ক দেবদারুর বনে, খ সন্ধ্যার জলস্রোতে, গ মহুয়ার বনে, ঘ নিবিড় অন্ধকারে। উত্তর হবে দেবদারুর বনে। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.